আসসালামু আলাইকুম। আজকের recipe chitoi pitha বা চিতা pitha। এই চিতা পিঠাটা একদম যে কেউ বানিয়ে নিতে পারবে আর 100% ফুলবে আর অনেক ছিদ্রযুক্ত পিঠাটা হবে আর নরম, অনেক ঘন্টা পর্যন্ত নরম তুলতুলে থাকবে আর এরকম জালি জালি ভিতরে হবে। এখানে আমি চিনি গুঁড়ো চাল নিয়েছি এবং এটাকে আমি প্রায় 3 ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। তার মধ্যে আমি দিয়ে দিব আমরা সিদ্ধ চালের ভাত। এই ভাতটা দিয়ে দিব এখানে 1 কাপ, 1 কাপের বেশি দিবেন না, আধা কেজি চালের সাথে 1 কাপ সাদা ভাতই যথেষ্ট। তার মধ্যে আমি এখান থেকে চাল আর ভাত আমি নিয়ে নিলাম একটা ব্লেন্ডার জাগের মধ্যে। তার মধ্যে আমি দিয়ে দিব একটু গরম কুসুম গরম পানি আর দিয়ে দিচ্ছি আমি বেকিং সোডা। অবশ্যই বেকিং সোডা দিবেন, বেকিং পাউডার না। বেকিং সোডা একদম প্রায় 1 চিমটির মতন দিয়ে দিবেন, দিয়ে ব্লেন্ড করে নেবেন যতক্ষণ পর্যন্ত না মেখে হয়ে যায়। ঠিক এই পর্যায়ে আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখুন কত ঘন। এখানে এখন আমি আরো কিন্তু পানি অ্যাড করব, তবে পানিটা হবে কুসুম গরমের মতন। অবশ্যই কুসুম গরম পানি দিবেন। আমার এই ব্লেন্ডার জগটা আমি ধুয়ে ওই পানিটাই এখানে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লবণ। এই লবণটা পরিমাণ মতন দিয়ে দিবেন, ব্যাস হয়ে গেছে। এখন আর এটা কোনো কিছুই করতে হবে না, কোনো রেস্টে রাখতে হবে না, একদম ইনস্ট্যান্ট ভেজে নিব। আমি এখানে একটা বাটির মধ্যে পানি আর তেল এটা মিশ্রণটা করে নিয়েছি। এখন চুলাতে একটা প্যান বসিয়ে একদম এরকম ধোঁয়া ওটা গরম করে নিতে হবে, আবার টিস্যু দিয়ে মুছে নিতে হবে। তারপরে কিন্তু আমি একটা pitha দিয়ে দিলাম, প্রথম পিঠাটা ইনশাআল্লাহ দেখি বিসমিল্লাহ করে দিয়ে দিলাম, কি হয় দেখি। প্রায় 2 মিনিটের মতন, 1-1.5 মিনিট 2 মিনিট ওয়েট করার পরে দেখেন মাশাআল্লাহ প্রথম পিঠাটাই অনেকটা ফুলে গেছে। এটা ক্যামেরাতে আসলে ফোকাস কম হয়। দ্বিতীয় পিঠাটাও দিয়ে দিলাম, এটাও আমি প্রায় 1-2 মিনিট আমি অপেক্ষা করব, তারপরে আবারও দেখব কেমন হয়। দেখুন এটাও অনেক ফুলে গেছে। এরকম আপনি পিঠাগুলো ভাজতে ভাজতে দেখবেন প্রত্যেকটা pitha ফুলে যাবে। আমার এই recipe গুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন আর পেজটা ফলো করে রাখবেন। একই নামে ইউটিউব চ্যানেল আছে, চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আমার এই পিঠাগুলো প্রত্যেকটা pitha এভাবে ফুলেছে দেখেন। আপনারা আসলে এটা ক্যামেরাতে বোঝানো যায় না যে কেমন হয়েছে, কিন্তু খুবই খুবই সুন্দর হয়েছে এটা। আর এত সফট থাকে, মানে আপনি 3-4 ঘন্টা বাইরে রাখলেও কিন্তু এটা কোনোদিনও শক্ত হবে না, এত নরম থাকে এই পিঠাটা। আবার একদম বেশি নরমও থাকবে না, আবার বেশি শক্তও হবে না, কিন্তু এক ধরনের নরম থাকবে। দেখেই তো বুঝে যাচ্ছেন কত সুন্দর পিঠাগুলো হয়েছে। এভাবে প্রত্যেকটা pitha বানিয়ে নিয়েছি। recipe টা ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন আর অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই পদ্ধতিতে যদি আপনারা chitoi pitha বানান কেউ কিন্তু ফেল হবেন না ইনশাআল্লাহ। আর আমি একটা ভেঙে দেখাচ্ছি আসলে ভিতরটা কেমন। দেখছেন তো, অসংখ্য ছিদ্রযুক্ত আর অসংখ্য জালি জালি। এটা আপনি যদি দুধেও ভিজান খুব সফট হবে এবং খুবই সুন্দর হবে। আবারও নতুন কোনো recipe নিয়ে দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পেজের সাথেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।